দেশের অর্থনৈতিক ব্যবস্থায় আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের সবচেয়ে বেশি অবদান রয়েছে। এখনো বাংলাদেশের ডিপ্লোমা সেক্টরে অলমোস্ট 70 থেকে 65 থেকে 70% অবদান রাখছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। আমি আপনাদের বলে দিতে চাই, যদি কখনো নবম গ্রেডের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এ দেশে যদি নাও থাকে, দেশ চলবে ডিপ্লোমাদের দ্বারা। ডিপ্লোমা যদি না থাকে, এ দেশ হয়ে যাবে অচল। আপনারা কি জানেন, বুয়েট শুরু করেছিল ডিপ্লোমা দিয়ে? ওদের জন্মদাতা যে, তাদেরকে ওরা ভুলে যায়। আচ্ছা বলেন তো, জন্মদাতা বাপকে যে চিনে না, তাকে কি বলা যায়? কুলাঙ্গার সন্তানদেরকে বলতে চাই, আর ডিপ্লোমাদের দিকে আঙুল করে তাকাবেন না, তাকানোর সাহস করবেন না। মনে রাখবেন, এই দেশের লাখ লাখ ডিপ্লোমার শিক্ষার্থীরা মরে যায় নাই, ওরা এখনো জীবিত রয়েছে। ওরা নিজের জীবনকে বিলিয়ে দিতে জানে। জুলাই আন্দোলনে 18 জন ডিপ্লোমা প্রকৌশলী শহীদ হয়েছেন। আমি যদি আপনাদের প্রকাশ করে বলতে চাই,
আমি এই পর্যায়ে এই তিনটি দফার অযৌক্তিক, অগ্রহণযোগ্য এবং ভুয়া দিকগুলো তুলে ধরছি। তাদের একটি দাবি হচ্ছে যে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা ব্যতীত কেউ নামের আগে প্রকৌশলী শব্দটি লিখতে পারবে না। আমি বলবো, দেশে কোনো ডিপ্লোমা প্রকৌশলী নামের আগে শুধু প্রকৌশলী শব্দ ব্যবহার করে না। তাহলে কেন এই দাবিটি তারা তুলেছে? সংগ্রামী সাথী বন্ধুগণ, তারা আরো একটি দাবি তুলেছে যে দশম গ্রেড থেকে সকল প্রকারের প্রমোশন বন্ধ করতে হবে। আমি বলবো, বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে যে 20টি গ্রেড আছে, প্রত্যেকটা গ্রেডেই যদি প্রমোশন থাকে, তাহলে শুধুমাত্র দশম গ্রেডে কেন প্রমোশন বন্ধ করতে হবে? এটা কি মামা বাড়ির আবদার? এটা তৃতীয় কোনো শক্তির ইন্ধন? এটা দিল্লিতে পালিয়ে যাওয়াদের ইন্ধন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাদের আরো একটি দাবি হচ্ছে, তারা
আপনারা সবাইকে বসিয়ে দেন, যারা ছাদের উপরে আছে, আমি অনুরোধ করব সবাইকে, সবাই নিচে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার ভাষায় বলবো, তাদেরকে ভূতে ধরেছে।
আমি শুনেছি আমার দাদির কাছ থেকে, ভূতের পা নাকি পিছনের দিকে থাকে, ভূত নাকি জীবনেও সামনে অগ্রসর না হয়ে পিছনে যেতে চায়। আজকে তাদেরকে তৈরি করা হয়েছে নবম গ্রেডের জন্য, তারা সরকারের লক্ষ লক্ষ টাকা নষ্ট করে দশম গ্রেডে আসতে চাইছে। আমি বলবো, তাহলে ডিপ্লোমাতে পড়াশোনা করেন নাই কেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তারা যদি দশম গ্রেডে চাকরি করে, তাহলে তাদের নামের আগে তো প্রকৌশলী থাকবেই, নতুন করে আবার উপসহকারী প্রকৌশলী যুক্ত হয়ে তাদের নাম হবে প্রকৌশলী উপসহকারী প্রকৌশলী রফিক। এটা যদি কেউ বলে, তাকে কোথায় ভর্তি করানো উচিত? তাদেরকে পাবনা ভর্তি করানো উচিত। আমি মনে করি, যারা আজকে অযৌক্তিক, অগ্রহণযোগ্য, হাস্যকর এই তিন দফা দাবির নামে পাত্রামি করছে, দেশে উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা ছড়াচ্ছে, তাদের স্থান রাজপথে নয়, তাদের স্থান হওয়া উচিত পাবনা মানসিক হাসপাতালে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যারা এই অযৌক্তিক তিন দফা দাবি করে দেশকে অস্থিতিশীল করার পায়তারা চালাচ্ছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হোক, তারা কাদের ইন্ধনে, কাদের অর্থায়নে এদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের ইতিহাসে গত 25শে আগস্টে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল। আপনারা জানেন, গত 25 তারিখে দেশের জরুরি সেবার আওতাভুক্ত বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান নেসকোতে হঠাৎ করেই একদল রুয়েটের বিচ্ছিন্ন বিপথগামী ছাত্ররা ঢুকে পড়ে। তারা সেখানে বাংলাদেশের বিদ্যুৎ সংযোগ ব্যবস্থাকে বিচ্ছিন্ন করার অপচেষ্টা চালায়। সেখানে উপস্থিত থাকা উপসহকারী প্রকৌশলীরা অতন্দ্র প্রহরীর ন্যায় ভূমিকা পালন করে বিদ্যুৎ সংযোগকে সচল রাখে। কিন্তু দুঃখের বিষয়, যারা সেখানে যে সকল
নিচে নেমে আসুন।
সুন্দরভাবে চলতেছে, আপনারা সবাই বসে পড়ুন ভাই। আমাদের
ভিকু ভাই, ভিকু ভাই, মাইকের সামনে চলে আসুন।
করে, ব্রেক করে তারা তাদের অধিকার আদায় করতে চায়, কিন্তু এটা তাদের অধিকার না, এটা প্রহসন। তারা দেশের শত্রু। যারা দেশের অর্থনীতিকে ধ্বংস করতে চায়, যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু। আমরা দেখেছি এই বিএসসিদের অবৈধ যে দাবিগুলো, দাবিগুলোর পক্ষে একদল রাজনীতিক তারা বিবৃতি দিয়েছে। তারা আমাদের দাবি বা এক পক্ষ বুঝে তারা কিসের ভিত্তিতে বিবৃতি দিয়েছে তা আমরা বোধগম্য হই না। তারা নাকি মেধাবী। তারা যদি মেধাবী হতো তাহলে দেশ যে একটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট এটা ব্রেক করে দেশের অর্থনীতি ধ্বংসের দিকে চলে যায়, এই জিনিসটা তারা বুঝে না। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি আমার বিপ্লবী ভাই বোনদের সবাইকে অনুরোধ করব, আমরা আমাদের
রাজপথে তোর বাপেরা, বিএসসিরা দেখে যা।
জানেন না, ভিতরে ভিতরে একটা তন্ত্র চলছে। কি তন্ত্র সেটি? সেটি হচ্ছে বুসুকুরু তন্ত্র। সেই তন্ত্রে কি লেখা আছে? লেখা আছে, যদি যমুনায় আক্রমণ করে, যদি পুলিশ তাদেরকে বাধা দেয়, তাহলে সেখানে তারা গন্ডগোল করবে, সেখানে তারা মব তৈরি করবে। সেই তন্ত্রে কি লেখা আছে? যে হচ্ছে তারা নেসকোতে মব তৈরি করবে, কিন্তু পুলিশ কিছু করতে পারবে না। পুলিশ কি করে? সেই ওই বুসুকুরু তন্ত্রের পক্ষ নিয়ে আমাদের উপসহকারী প্রকৌশলীদেরকে হয়রানি করছে। আমি আসার পথেই নেসকোর ভাইদের সাথে কথা হয়েছে, তারা কর্মক্ষেত্রে আসতে পারছে না, তাদের নামে মামলা হয়েছে, তাদেরকে থাকতে দিচ্ছে না। যেই রোকন নেসকোতে মব তৈরি করেছে রংপুর অফিসে, সেই রোকনের পক্ষে নিয়েছে পুরা প্রশাসন। অর্থাৎ তাহলে বলতে পারি কি, কোন তন্ত্র চলছে? বুকুচুরু তন্ত্র। কোন তন্ত্র? গণতন্ত্র কিন্তু চলছে না। সুপ্রিয় উপস্থিতি, অনেক কথা শুনেছি আমাদের ভাইদের, আজকে আমরা অনেক কথা শুনেছি, আজকে কথা বলবো না। শুধুমাত্র আমাদের আগামী যে কর্মসূচি সেটি ঘোষণা করছি। এখন থেকে আগামী 48 ঘন্টার মধ্যে যদি এই যে রোকনউদ্দিন অর্থাৎ রোকনুজ্জামানের বিরুদ্ধে যদি প্রশাসন কোনো প্রকার ব্যবস্থা না নেয়, সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে, একজন আজানের উত্তর দিবেন, সারা বাংলাদেশ থেকে রংপুর অভিমুখে লং মার্চ ঘোষণা করা হলো। আমরা প্রস্তুত আছি তো?
সুশৃঙ্খলতার পরিচয় দিন, ডিপ্লোমা প্রকৌশলীদের সুশৃঙ্খলতার পরিচয় দিন। যারা ছাদে আছেন,
বোনদেরকে বলছি, যারা এলোমেলো ভাবে আছেন, যাদের সামনে এলোমেলো আছে, নিজ দায়িত্বে বসে পড়ে ভলান্টিয়ার ভাই। মোমবাতি উঁচু করে সবাই মোবাইলে ফ্ল্যাশটা জ্বালায়, সবাই মোবাইলে ফ্ল্যাশটা জ্বালায়, হাততালি দেই। ফুটপাতে যারা আছে তারা ফ্ল্যাশটা জ্বালায়, তারা একটু আমরা মাঝখানে চলে আসি। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, বুয়েটের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Action! Action to action! Action! একতা না অধিকার! একতা না অধিকার! এখন আমাদের